সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য আমার ১ নং প্রশ্নের উত্তর যে সৃজনশীলটি নিয়ে আজকে আলোচনা করব সেটি হচ্ছে, কামাল সাহেবের স্কুলের বাগান থেকে ঝাল স্বাদযুক্ত মশলা জাতীয় একটি উদ্ভিদ তুলে এনে এর বিভিন্ন অংশ শিক্ষার্থীদেরকে দেখালেন এবং বললেন উদ্ভিদটি সর্বোন্নত উদ্ভিদ। এখানে প্রশ্ন নং ক, মূলরোম কি? খ, পাতার প্রধান দুটি কাজ লেখ। গ, উদ্দীপকের উদ্ভিদটির মূলের বৈশিষ্ট্য উল্লেখ করো। ঘ নাম্বার হচ্ছে উদ্দীপকের উদ্ভিদটি একটি সর্ব উন্নত উদ্ভিদ, মতামত দাও। এই চারটি প্রশ্নের উত্তর নিচে অত্যন্ত সুন্দরভাবে ক্রমান্বয়ে দেয়া আছে। ক উত্তর, মূলের বর্ধিষ্ণু অঞ্চলের পেছনে সূক্ষ্ম লোমশই হল মূলরোম। খ উত্তর, পাতার প্রধান দুটি কাজ হল খাদ্য তৈরি করা পাতার প্রধান কাজ। সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার এরা খাদ্য প্রস্তুত করে। পাতা খাদ্য তৈরির জন্য কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এবং অক্সিজেন বের করে দেয়। গ উত্তর, উদ্দীপকের উদ্ভিদটি হল মরিচ গাছ। নিচে মরিচ গাছের মূলের বৈশিষ্ট্যগুলো উল্লেখ করা হলো। সাধারণত মূল ভ্রূণমূল হতে উৎপন্ন হয়। মূলে পাতা, ফুল বা ফল হয় না। সাধারণত মূল নিম্নগামী। ভ্রূণমূলটি বৃদ্ধি পেয়ে প্রধান মূল গঠন করে। প্রধান মূল থেকে শাখামূল, শাখামূল থেকে প্রশাখা মূল উৎপন্ন হয়। ঘ উত্তর, আমরা জানি যেসব উদ্ভিদকে মূল, কাণ্ড, পাতা, ফুল, ফল প্রভৃতি অংশে বিভক্ত করা যায় তারাই আদর্শ উদ্ভিদ। আর আদর্শ উদ্ভিদ হল সর্বোন্নত উদ্ভিদ। উদ্দীপকের মরিচ গাছটি একটি আবৃতবীজী সপুষ্পক উদ্ভিদ। এর মূল, কাণ্ড, পাতা, ফুল, ফল প্রভৃতি অংশগুলো বিদ্যমান। এছাড়া এর কাণ্ডের গায়ে পর্ব ও পর্ব মধ্য থাকে। পর্ব থেকে পাতা উৎপন্ন হয়। কাণ্ড, পাতা ও শাখা প্রশাখার ভার বহন করে। অর্থাৎ একটি সর্বোন্নত বা আদর্শ উদ্ভিদের সকল বৈশিষ্ট্যই মরিচ গাছে বিদ্যমান। সুতরাং মরিচ গাছ একটি সর্বোন্নত উদ্ভিদ। ধন্যবাদ।
2 নং প্রশ্ন, হাইড্রিলা কি? কচি কাণ্ডের সালোকসংশ্লেষণ ঘটে, ব্যাখ্যা করো। উদ্দীপকে উল্লিখিত খাদ্য তৈরির বিশেষ প্রক্রিয়াটি ব্যাখ্যা করো। উদ্দীপকে উল্লিখিত মায়ের শেষ বক্তব্যটি যথার্থ বিশ্লেষণ করো। এখানে গ এবং ঘ প্রশ্ন দুটি সালোকসংশ্লেষণ প্রক্রিয়াটি ব্যাখ্যা করো, এটা গয়ে ব্যাখ্যা করলেই চলবে, এবং ঘতে সালোকসংশ্লেষণ প্রক্রিয়া ব্যতীত আমাদের জীবন বাঁচানো অসম্ভব, অর্থাৎ উদ্ভিদ যে সালোকসংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য প্রস্তুত করে এবং আমাদেরকে অক্সিজেন দিয়ে থাকে তার ব্যাখ্যা করতে বলা হয়েছে। অর্থাৎ এখানে সালোকসংশ্লেষণ প্রক্রিয়াটি সম্পূর্ণ সুন্দরভাবে ব্যাখ্যা করলেই ঘয়ের উত্তর হয়ে যাবে। সৃজনশীল প্রশ্ন 3, চিত্র 1 এবং চিত্র 2, এখানে দুটি দ্রবণ দেওয়া আছে। লবণ 288 গ্রাম, পানি 800 গ্রাম এবং তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াস। লবণ পানি, চিত্র 2। ক নম্বর প্রশ্নে সাসপেনশন কি? খ নং দ্রবণীয়তা বলতে কি বোঝো? গ নং উপরোক্ত 1 নং দ্রবণে লবণের দ্রবণীয়তা নির্ণয় করো। ঘ নং উপরোক্ত 2 নং দ্রবণ থেকে বিশুদ্ধ পানি প্রস্তুত প্রক্রিয়া বিশ্লেষণ করো। এখানে ক, খ, গ এবং ঘ এর সম্পূর্ণ সুন্দর করে উত্তর প্রদান করা হলো। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা এগুলো সুন্দরভাবে পড়লেই আশা করি সাসপেনশন অধ্যায়ের ছোট ছোট বিক্রিয়াগুলো সুন্দরভাবে বুঝতে পারবা। ধন্যবাদ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সৃজনশীল প্রশ্ন উত্তর 6। প্রশ্ন আমাদের চিত্র দেওয়া আছে ভূত্বক চ ছ বর্গার ছ। ক নম্বরে আগ্নেয়গিরির উদ্গীরণ কাকে বলে? ক নাম্বার আমাদের পরিবর্তন হতে পারে, ক নাম্বার পরিবর্তন হয়ে এখানে মাটি কাকে বলে এটাও থাকতে পারে। খ নম্বরে খনিজ পদার্থ বলতে কি বোঝো, এটার উত্তর সুন্দরভাবে দেওয়া আছে। বরিকা ঝ ঝ চ ছ অংশগুলোর নাম নিচে সুন্দর করে বর্ণনা করাই দেওয়া আছে। তোমরা এই প্রশ্নটি সামান্য একটু সংক্ষিপ্ত করে লিখলেও হবে, অথবা সম্পূর্ণটা লিখতে পারলেও হবে। ধন্যবাদ। সৃজনশীল প্রশ্ন নং 7, এখানে উদ্দীপকটি হচ্ছে জীব জ্বরের উপর নির্ভরশীল আর একটি জীব অপর একটি জীবের উপর নির্ভরশীল। পরিবেশ পর্যবেক্ষণ করে অভি দেখল দুই শ্রেণীর জীব এক্স ও ওয়াই পরস্পর নির্ভরশীল, যাদের উপর পরিবেশের ভারসাম্য নির্ভর করে। প্রশ্নগুলো হচ্ছে উদ্ভিদ জীব উপাদান কাকে বলে? ক নাম্বার, জীব উপাদান কাকে বলে? পৃথিবী থেকে ডাইনোসর কেন বিলুপ্ত হয়ে গেছে? আমাদের বেঁচে থাকার জন্য পরিবেশের উপর মৌলিক উপাদান কিভাবে ভূমিকা রাখে ব্যাখ্যা করো। ঘ নাম্বার, পরিবেশের ভারসাম্য রক্ষায় এক্স ও ওয়াই এর নির্ভরশীলতা বিশ্লেষণ করো। তো এখানে পর্যায়ক্রমে প্রশ্নগুলোর উত্তর সুন্দরভাবে দেয়া আছে। আশা করি তোমরা প্রশ্নগুলো সুন্দরভাবে বুঝতে পারছো, অর্থাৎ প্রশ্নগুলো খুব সুন্দরভাবে তোমরা উত্তর করবা। সৃজনশীল প্রশ্ন নং 8, এখানে উদ্দীপকটি হচ্ছে মামুনের গ্রামের অধিবাসীরা যত্রতত্র ময়লা আবর্জনা ফেলে এবং পুকুরের পানিতে বজ্র নিষ্কাশন, রোগীদের কাপড় ধোয়া ইত্যাদি কাজ করে। মামুন জানে সে এসব পরিবেশ দূষণের কারণ এবং এর ফলে জীবের স্বাভাবিক জীবনযাপন ব্যাহত হয়। সুস্থ স্বাভাবিক জীবনযাপনে এগুলো সংরক্ষণে সে গ্রামবাসীকে পরামর্শ দেয়। প্রশ্নগুলো হলো, ক, সালোক সংশ্লেষণ কি? কিভাবে উদ্ভিদ ও প্রাণী পরস্পরের উপর নির্ভরশীল? জীবের স্বাভাবিক জীবন কিভাবে ব্যাহত হচ্ছে তা উদ্দীপকের আলোকে ব্যাখ্যা করো। এ সকল উপাদান সংরক্ষণে মামুন এলাকাবাসীকে কি কি পরামর্শ দেবে বলে তুমি মনে করো? এখানে সুন্দরভাবে পর্যায়ক্রমে প্রশ্নগুলোর উত্তর দেয়া আছে, তোমরা আশা করি সুন্দরভাবে লিখতে পারবে। ধন্যবাদ।